সময়টা যখন মধ্যরাত, দুই একজন শিক্ষার্থী ছাত্র ছাদের উপরে যান। ছাদের উপরে যাওয়ার পর তারা পার্শ্ববর্তী একটি বিল্ডিংয়ের রুমের দিকে তাকায়, তাকিয়ে দেখে যে সেই মাদ্রাসার সুপার অনৈতিক কাজকে লিপ্ত রয়েছেন, তাও আবার সেই মাদ্রাসার শিক্ষিকার সাথে। হ্যাঁ, এমনই একটি ঘটনা ঘটে গিয়েছে কুমিল্লা নাঙ্গলকোট উপজেলায় বাঙ্গড্ডা দারুসালাম দাখিল মাদ্রাসায় ছাত্রছাত্রী দাখিল মাদ্রাসা। তো সেখানে হল সুপার নাকি সে এলাকার, তার নাম হচ্ছে নিজাম, সে দাপটে সেখানে চাকরি করছেন। আর শেখ ফয়সাল শিক্ষার্থী যখন এই বিষয়টা দেখে তখন সবাইকে বলে দেয়। এই বিষয়ে জানাজানি হলে সেই শিক্ষার্থীর উপর যা করার হল সুপার, এটা তো বোঝেন, উত্তম মধ্যম সেটা দেয়। এর মধ্যে চাঞ্চল্য সৃষ্টির বিষয় হচ্ছে যে হল সুপারের রুমে সেই তার অফিস কক্ষে সেই রাত্রিতে সেই শিক্ষিকা, সেই মাদ্রাসার শিক্ষিকা তার কোলের মধ্যে বসে আছে। তারপরে যা করার অনৈতিক কাজ সেগুলাই এই ফয়সাল আরও কয়েকজন শিক্ষার্থী সেই বিষয়টা দেখে ইতিমধ্যে জানাজানি হয়েছে। পরিবারের দাবি যে এই বিষয়ে দেখার পর যখন শিক্ষার্থী ফয়সাল সবাইকে জানিয়ে দেয়, তখন হল সুপার তাকে উত্তম মধ্যম দিতে 3-4 দিন হসপিটালেও ছিলেন। তো সেটা শাস্তি দাবি জানাচ্ছেন। আর মাদ্রাসায় এ ধরনের ঘটনা, এ ধরনের প্রত্যাশা মানে আমরা করি না অন্তত। তো এ বিষয়ে আপনারা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে অনৈতিক কাজ করেছেন হল সুপার শিক্ষিকার সাথে। আল্লাহ হেদায়েত দান করুন।